নমস্কার, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। বিশেষ করে মোহনবাগান দলেরই আপডেট আছে এই ভিডিওটিতে। যেমন আপনাদেরকে বলবো, আজকে মোহনবাগান দলের প্রথম এবং এই সিজনের নতুন বিদেশি, সেটা হচ্ছে টমি Aldred। তিনি কিন্তু আজকে সকালবেলায় তিনি মোহনবাগান ক্যাম্পেইন জয়েন করে নিয়েছিলেন। আজকে সন্ধেবেলায় মোহনবাগানের যে প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিসে কিন্তু দেখা গেছে টমি অ্যালডারেটকে। টমি Aldred প্র্যাকটিসে আসার আগে কিন্তু তিনি জানিয়েছেন যে তিনি কেন এত তাড়াতাড়ি সবার আগে এসে গেছেন, মোহনবাগান ক্যাম্পেইন জয়েন করেছেন। সেটা নিয়ে তিনি বলেন যাতে তিনি পুরোপুরি ফিট থাকেন, পুরোপুরি নিজেকে তৈরি রাখতে পারেন ম্যাচের জন্য, সেই জন্যই তিনি কিন্তু সবার থেকে আগে এসেছে, নিজের ফিটনেসটা আরও ভালো করে রাখার জন্য, মেনটেন রাখার জন্য, নিজেকে ফিট রাখার জন্য। সেই কারণেই তিনি কিন্তু সবার আগে এসেছেন মোহনবাগান ক্যাম্পে। তো আজকে কিন্তু টমি Aldred তিনি সবার প্রথমে মোহনবাগানে এসে সবার সঙ্গে ইন্ট্রোডিউস করেছেন নিজেকে, মানে সাক্ষাৎকার করেছেন। তারপরে তিনি সবার সঙ্গেই কিন্তু মোটামুটি কথাবার্তা বলেছেন। তারপরে আশিক কুরুনিয়ানের সঙ্গে তিনি কিন্তু কিছুটা 3-4 পাক পুরো মাঠে দৌড় লাগিয়েছে। তারপরে তিনি ফিজিওর সঙ্গে গিয়ে ফিটনেস ট্রেনিং করছিলেন। অর্থাৎ আজকের কিন্তু প্রথম প্রথম দিনে হালকা অনুশীলন করেছে টমি Aldred। তো আজকে অ্যালডারেটকে কিন্তু বল পায় সেরকম দেখা যায়নি, হালকায় অনুশীলন করেছে নিজেকে ফিট রাখার জন্যই Aldred তিনি কিন্তু আজকে মোহনবাগান জার্সি পরে নেমে গেছিলেন। তাই আজকে সামান্য ফিটনেস ট্রেনিং করেছে Aldred। আশা করছি এর পরের দিন আরও ভালো ট্রেনিং করবে টমি Aldred। এটা হচ্ছে প্রথম আপডেট টমি অ্যালডারেটের। এইবারে আপনাদেরকে বলি মোহনবাগান দলের কোচিং স্টাফ, কারণ আমরা জানি মোহনবাগান তারা কিন্তু এই সিজন নতুন কোচ নিয়েছে, হোজে ফ্রান্সিসকো মলিনা, মানে হোজে মলিনা। তো হোজে মলিনা তিনি থাকবেন এই বছর হেড কোচ। মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ থাকবে ইগোর টাসেভস্কি, সার্বিয়ান, এ থাকবে মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচ। মোহনবাগানের ফিটনেস কোচ থাকবে সার্জিও গার্সিয়া টোরিবিও, ইনি একজন Spanish fitness coach. Goalkeeping coach থাকবে ফ্রান্সিসকো জে মার্টিনেস, ইনিও কিন্তু Spanish goalkeeping coach. Indian assistant coach থাকবে বাস্তব রয়, আর টিম ডিরেক্টর থাকবে নিলসন পিন্ডো। এটা হচ্ছে মোহনবাগান দলের এই বছর কিন্তু কোচিং স্টাফ। ভালো করে বলে দিয়েছি অ্যাসিস্ট্যান্ট কোচ কারা থাকবে, গোলকিপিং কোচ, ফিটনেস কোচ কারা থাকবে। তো এইবারে বলি, Anwar আলীকে কিন্তু মোহনবাগান শেষ সুযোগ দিয়েছে। মোহনবাগান কিন্তু Anwar আলীকে প্রথমে বলেছিল যে 19শে জুলাই প্র্যাকটিসে আসতে, Anwar Ali 19শে জুলাই প্র্যাকটিসে আসেনি। সেটা মোহনবাগান বলেছে যে Anwar আলীর মেবি শরীর খারাপ থাকতে পারে বা কোনো প্রবলেম থাকতে পারে, সেই জন্য Anwar Ali আসেনি। তবে Anwar আলীর জন্য কিন্তু ডেডলাইন দিয়ে দিয়েছে, যেমন 29শে জুলাই মোহনবাগান দলের সবাই পুরো স্কোয়াড প্র্যাকটিসে নামবে, সেই দিনকারে Anwar আলীকেও কিন্তু উপস্থিত থাকতে হবে। যতই Anwar আলীর পিএসসিতে কেস চলুক, Anwar Ali Mohun Bagan থেকে নিজেকে ছাড়ানোর কেস লড়ুক, তবে যেহেতু এখনও মোহনবাগানের নিচে মানে মোহনবাগানের কন্ট্রাক্টে Anwar আলীর লোন আছে, মোহনবাগানের মানে কন্ট্রাক্ট শিটে Anwar আলীর নাম আছে, তাই 29শে জুলাইয়ের মধ্যে কিন্তু Anwar আলীকে টিম জয়েন করতেই হবে। এরপরে যদি Anwar Ali লেট করে, টিম জয়েন না করে, প্র্যাকটিস সেশন জয়েন না করে, তাহলে কিন্তু Anwar আলীর বড় ক্ষতি হবে এবং অবশ্যই তারপরে মানে আনঅফিসিয়াল অ্যাবসেন্সের জন্য কিন্তু Anwar আলীর পার ডে 1 লক্ষ টাকা করে কাটা যাবে। এটা কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল মোহনবাগান Anwar আলীকে বলে দিয়েছে। Anwar যদি 29শে প্র্যাকটিসে না আসতে পারে, Anwar কে কিন্তু বড় শাস্তি দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু বড় কিছু মানে সিদ্ধান্ত নিতেও পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে যতদূর জানা গেছে মোহনবাগান তারা কিন্তু প্রথম ম্যাচ ডুরান্ড কাপে ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে জুনিয়র দল নামাবে। জুনিয়র দলের সঙ্গে শুধুমাত্র সিনিয়র বলতে গ্ল্যান মার্টিন, আশিস রায় আর যত সম্ভব আশিক কুরুনিয়ান নামতেও পারে, নাও নামতে পারে। আশিক কুরুনিয়ানের নামটা নড়বড়ে, না নামার চান্স আছে বেশি। তো সিনিয়র দল থেকে কিন্তু এই দুই প্লেয়ার খেলবে, বাদ বাকি হয়তো আর একজন দুজন আসতে পারে, তাছাড়া কিন্তু পুরো জুনিয়র দল খেলবে। অর্থাৎ ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে কিন্তু মোহনবাগানকে কিন্তু জুনিয়র টিমকে কঠিন পরীক্ষা দিতে হবে, কারণ ডাউনটাউন হিরোস কিন্তু ভালো দল। তো প্রথম ম্যাচ ডুরান্ড কাপে জুনিয়র টিম ডাউনটাউন হিরোসের বিরুদ্ধে কেমন খেলে সেটা অবশ্যই দেখার জন্য আমরা অবশ্যই সবাই দেখবো এবং জানি ডুরান্ড কাপ কিন্তু আমরা লাইভ টিভিতে দেখতে পারবো, সোনি স্পোর্টস 2-তে, সোনি স্পোর্টস 10 2-তে টিভিতে আমরা লাইভ দেখতে পারবো। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।